দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে শুধু বাছুর দেখাবো রাজশাহী কাকনহাট থেকে। এই হাটে আরো একজন ব্যাপারী হচ্ছেন আব্দুর রশিদ সাহেব। তো চলুন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আজকে এই হাটে কতগুলো গরু নিয়ে আসছেন আপনি?
10 পিস।
10টা। বিক্রি হয়েছে কোনো গরু?
এখনো সাইজ হয়নি।
এখনো হয় নাই। আচ্ছা, বাজার কেমন বুঝছেন?
বাজার মোটামুটি ভালো।
মোটামুটি ভালোই আছে। গরু দেখছে তো দেখছে আপনার?
হ্যাঁ দেখছে, ওই যে কাস্টমার দেখছে।
আচ্ছা, কাস্টমার আছে। আচ্ছা, ছোট থেকেই দেখি আমরা। আপনার কাছে সর্বনিম্ন এইটা সবচেয়ে ছোট নাকি?
ধরেন ধরেন ধরেন। এই চারটাই ছোট।
চারটা ছোট আছে। আচ্ছা, এটা কেমন, কত মাস বয়সের বাচ্চা?
এটা 4 মাস বয়সের বাচ্চা।
4 মাস। আচ্ছা, আপনার এই গরুগুলো কারা নিবে?
এটা ঘরে লোক নিবে পোষার জন্য।
বাড়িতে যারা পালন করে তারা নিবে, মানে যাদের একদম বাজেট কম।
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা এটা?
এটা দাম চাইছি 56, কিন্তু কম আছে
বেচাকেনা কেমন মধ্যে হবে বলেন?
48-50।
48-50-এর ভেতরে হবে। আচ্ছা, 4 মাস বয়সের বাচ্চা। জাতটা কি এটার?
জাতটা হচ্ছে দেশি।
দেশীয় গরু। আচ্ছা, পাশেরটা একটু দেখান।
এটা ভালো, এটা সাইওয়াল।
এটা আবার শাহিওয়াল। এটার বয়স কয় মাস?
এটারও 4 মাস।
4 মাস। আচ্ছা, এই বাজারে কত দাম চাচ্ছেন এটার?
এটা তো 56 চাইছি,
56 চাচ্ছেন। কত হলে দেওয়া যাবে?
এটা 50 হলে দেওয়া যাবে।
50। আচ্ছা, তাহলে আপনার কাছে সর্বনিম্ন 48-50-এর মধ্যে গরু পাওয়া যাচ্ছে। এগুলো নেই যারা ঘরোয়াভাবে পালন করে, বাজেট অল্প, 2-4 মাস রাখবে, আবার বিক্রি করবে। আচ্ছা আচ্ছা, 4টা গরু আছে ছোট, দর্শক দেখেন। এইটা কি জাতের?
এটা সাইওয়াল।
শাহিওয়াল জাত। চামড়া জুতা ঢিলা আছে নাকি?
হ্যাঁ, লাভিও আছে।
এটার কয় মাস বয়স আছে?
আনুমানিক ধারণা করছে এটা তো 4 মাস।
4-5 মাস আছে। খুবই সুন্দর। কেমন দাম এটার?
এটার দাম একটু বেশি চাইছি, 58 চাইছি,
কত? 58 চাচ্ছেন। কত হলে দেওয়া যাবে?
52-53
52-53-এর মধ্যে বেচা কেনা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, বাজারটা কি এখন কি কম আছে না স্বাভাবিক নাকি বেশি?
স্বাভাবিকের মধ্যে আছে।
স্বাভাবিকের মধ্যে আছে। আচ্ছা আচ্ছা, চলেন পাশেরটা দেখি। আপনার 10টা গরু যেহেতু আছে, এই 4টা হচ্ছে এক খোলের বলা চলে। এটা তো দেশীয় মনে হচ্ছে, এটার বয়সও একটু বেশি মনে হচ্ছে, 5 মাস।
এটা দেশি আছে, 5 মাস।
কত চাচ্ছেন এই বাজারে?
এ বাজারে চাইছি 55
এই বাজারে এটার দাম চাচ্ছেন 55। বিক্রি বেচা কেনা কততে?
50।
50। তাহলে আপনার 48-50-এ 4টা গরু আছে। এভারেজ এই 4টা কত হলে দেবেন?
এভারেজ এখন যদি ক্রেতা আমার সঙ্গে কথা বলে সরাসরি, তাহলে তার সাথে আমি বলবো।
তার সাথেই বলে দেবেন।
হ্যাঁ, ছাড় থাকবে।
আচ্ছা, ছাড় থাকবে, এক কথা ছাড় থাকবে। আচ্ছা, এবার তো বড় সাইজ, এগুলো হচ্ছে খামারি গরু নাকি?
হ্যাঁ, এগুলা খামারে
এগুলো খামার বাটিগুলো নিতে পারবে।
পারবে।
আচ্ছা, এটা কি জাতের বলেন?
এটা শাহিওয়াল জাত,
শাহিওয়াল জাত। কয় মাস বয়স আছে এটার?
এটা 5 মাস।
5 মাস। এটা আবার জাতে ভালো হওয়ার কারণে ওটার থেকে বড় নাকি?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন এটা এই বাজারে?
এটা 65 চাইছে,
65 চাচ্ছেন। কতর মধ্যে বেচা কেনা হতে পারে?
60 ভেঙে দিব।
60-এর নিচে দিবেন। আচ্ছা দর্শক, সাইজ দেখেন, দাম বুঝে নেন, আসলে পাবেন। পাশেরটা দেখেন, মাশাআল্লাহ, এটা আবার বিস্কিট কালার, এটা একদম ভালো ব্রিডের গরু। এটা বয়স কত মাস?
6 মাস।
6 মাস। 6 মাসে এত লম্বা চড়া হয়ে গেছে,
হ্যাঁ, আরো বড় হয়।
মানে এটাতে সিমেন্ট ভালো দেওয়া ছিল। আচ্ছা আচ্ছা,
আমার বাড়ির কাজ করে পারলো, এটা আমার জানে।
এইটা এখন মোটামুটি কত দাম চাচ্ছেন এই বাজারে?
এর দাম চাইছি 66, 67, 60 ভেঙে বেচবো না।
60-এর নিচে হবে না এটা, মানে এটা যাতে ভালো হওয়ার কারণে 60-এর উপরে যেতে হবে।
করে যেতে হবে। চামচুচা ভালো এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা 6টা দেখে ফেললাম। এপাশে আরো আছে, দেখি এটা দেখি।
তো উপরে চড়েন দিয়ে লাইভ করেন, ওই ভাগ্নেকে ধরেন, ভাগ্নেকে ধরেন।
দর্শক, এই যে এটা এটা ভালো জাতের গরু মনে হচ্ছে, নাভি কম্বল আছে। কয় মাস বয়স হয়েছে এটার?
আমরা ধারণা করছি আনুমানিক 6 মাস।
6 মাস, 6-7 মাস এরকমই হবে।
না 7 হবে না।
7 হবে না, 6 মাস ধারণা করছেন। এটা কত যাচ্ছেন?
এর দাম চাইছি 77।
77। আচ্ছা, এই যে 4 মাসের বাচ্চাগুলো নিয়ে আসছেন, এই বাচ্চাগুলো বিক্রি হয়ে যায় কি কারণে?
হয়, এটা খাওয়া ধরলে বাড়িতে সময় লাগে না
মানে খাওয়া ধরলে আর রাখে না, খামারি হোক বা গৃহস্থ হোক বিক্রি করে দেয়।
একবারে।
আচ্ছা আচ্ছা, শেষেরটা এটা দেখান তো, আর দুইটা কই পাশে আছে? আচ্ছা আচ্ছা, এটা কয় মাস বয়সের বলেন?
এটা ওরকমই বয়স।
কত দাম চাচ্ছেন এটার?
এটার দামও চাইছি
একই দাম দুইটার পরপর, 7 এবং 8।
পরপর।
আচ্ছা, এই পাশে দুইটা ধরে আছে, আমরা দেখি। এই পাশে দুইটা তো ভালোই বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা বয়স 4 মাস।
4 মাস, এটাতে 7 মাসের তুলনায় বড় মনে হচ্ছে।
হাইস্ট। হ্যাঁ, এটা বাইরে হচ্ছে বেশি ভালো, প্রথম বিয়ানের বাছুর।
মানে এটা প্রথম বাচ্চা দিয়েছে এই গাভী, সেই গাভীর বাচ্চা এটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইটার কত দাম চাচ্ছেন এই বাজারে?
65।
65। 60-এর নিচে হবে?
না,
হবে না। কত হবে ফিক্সড বলে দেন?
ঠিক এটা 60 করা যাবে না, 60।
ফিক্সড 60। আচ্ছা, এটা গির, বেশ ভালো সুন্দর।
আর নেপাল কি
কয় মাস বাচ্চা এটা?
এটা আরো কম, বড় লম্বাতে বড়। এটার বয়স 4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাস। আচ্ছা, নাভি কম্বল বেশ ভালো আছে। কত এটা
এটার দাম চাইছি অনেক, 77, 78, 70,
শেষ কত বলেন?
শেষ 73 হলে দেওয়া যাবে না, 70 দেওয়া যাবে।
70 দেওয়া যায় না? 73 লাস্ট। আচ্ছা আচ্ছা, এ ধরনের বাচ্চা প্রয়োজন হলে অর্ডার করলে নিয়ে এসে দিতে পারবেন। আবার কেউ যদি চায় আপনার সাথে গিয়ে কালেকশন করবে, হবে? তা হবে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা মুখে বলেন।
01706494895 95।
01706494895, যে কোনো সময় পাবে। ধন্যবাদ আপনাকে, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।